আবারও সুধার মাতৃত্বকে আঘাত করে কথা বলল তেজ। তেজের কথা শুনে কষ্ট পেয়ে তেজের উপরে অভিমান করে তেজের থেকে এবার দূরে সরে যাওয়ার চেষ্টা করছে সুধা, এমনটাই দেখবে। তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। এবারের পর্বে দেখা যাবে সুধা তেজকে ভীষণ বকাঝকা করছে যে আপনি এভাবে কেন ড্রিঙ্কস করছেন, এইসব শরীরের জন্য একদমই ভালো নয়, কেন এইসব পান করছেন। এদিকে সুধার রাগ দেখে তেজ মনে মনে বলে, মা মেয়ে দুজনের একই রকম রাগ, কিন্তু তরির রাগ একদম আলাদা। তরির রাগের সঙ্গে আমার রাগেরও অনেকটা মিল আছে। তবে কি তরি আমার মেয়ে? সুধা কেন আমাকে বলছে না? তৎক্ষণাৎই তেজের মনে পড়ে যায় মেচকার কথা। মেচকা সেই রিপোর্টগুলো এনে দেখিয়েছিল, আর সেই সব কথা মনে পড়তেই তেজের মাথা আবারও গরম হয়ে যায়। তেজ আলমারি থেকে মদের বোতল বের করে সেসব পান করতে থাকে, আর তখনই সুধা বলে, কেন আপনি এরকমটা করছেন? আপনাকে বারবার করে বারণ করছি। আর তখনই তেজ বলে, কেন আপনি বারণ করার কে? আপনি তো রুক্মিণী, তাই না? আপনি আমাকে বারণ করার অধিকার পাননি, তাই আপনার কথা আমি শুনবো না। সুধা বলে, কেন শুনবেন না? আপনাকে শুনতেই হবে। আপনার গলার কাছে দেখুন অনেকটা ঘা হয়ে গেছে, সেখানে মলম লাগাতে হবে, ঔষধ লাগাতে হবে। তেজ বলে, না, কিচ্ছু করতে হবে না। সুধা বলে, ছাড়ুন এসব। এই বলে বোতলটা ফেলে দিয়ে তেজের ওই জায়গাটাতে মলম লাগিয়ে দিতে থাকে। আর তখনই তেজ বলে, এই তো এদিকে অনেক বকাঝকা করছেন, ওদিকে আমার সেবা করছেন, কেন বলুন তো? সুধা বলে, আপনি গুন্ডাদের হাত থেকে আমাকে বাঁচিয়ে আমার উপকার করেছেন, সেই জন্য, এর থেকেও বেশি কিচ্ছু নয়। ওদিকে দেখা যাবে তরির ভীষণ শরীর খারাপ, জ্বর এসে গেছে বৃষ্টিতে ভিজে। আর তখনই এটা নিয়ে সবাই ভীষণ চিন্তা করছে। ঝিনুক চলে যায় ডক্টরকে আনতে, আর তখনই ডক্টর বাবু এসে বলে, দেখুন ওর তো প্রচন্ড জ্বর চলে এসেছে, ওর মা কোথায়? ইমিডিয়েটলি ওর মাকে ওর পাশে থাকা চাই। আপনারা যেখান থেকেই পারুন ওর মাকে এক্ষুনি ওর পাশে নিয়ে আসুন। মেয়েটা মনে হচ্ছে মাকে অনেকক্ষণ দেখে না, তাই ওর মাকে আনতে হবে। আমি ওষুধ দিয়ে গেছি, এই ওষুধগুলো নিয়মিত খাওয়াবেন, তবে ওর মাকে কিন্তু ওর পাশে থাকতেই হবে। ডক্টরের কথা শুনে প্রীতম চিন্তায় পড়ে যায় আর বলে, এবার আমি রুক্মিণীকে কোথায় খুঁজবো? ওদিকে ঝিনুক বলে, বাচ্চাটার এই অবস্থা, দিদিভাই কোথায় আছে? নিশ্চয়ই সমুদ্র জানে, আমি যাব সমুদ্রের কাছে, সমুদ্রের কাছ থেকেই আমি সবটা জানতে পারবো। হুম, আমাকে যেতেই হবে। এরপর ঝিনুক চলে যাবে সমুদ্রের কাছে। ওদিকে তেজ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুধার দিকে, আর সুধাও তেজের দিকে তাকায় পুরনো কথাগুলো মনে করছে। তেজ বলে, কি এভাবে আর চোখে নিজের বরকে দেখা হচ্ছে? সুধা বলে, একদম বাজে কথা বলবেন না। তেজ বলে, আমি তো একদমই বাজে কথা বলছি না, আমি দেখছি তো আমার বউটা আমার দিকে তাকিয়ে কিছু বিষয় নিয়ে চিন্তা করছে, কিন্তু কি নিয়ে চিন্তা করছে? আর তখনই সুধা বলে, আপনার মতো একটা লম্পটের কথা আমি চিন্তা করব? একদমই নয়। আর তখনই তেজ বলে, তবে কার কথা চিন্তা করবেন? ওই যে প্রীতম বাবুর কথা? ঠিক আছে, চিন্তা করুন। এই বলে তেজ তেজ আবারও ড্রিঙ্কস করছে। এদিকে সুধা একা একাই বলছে, জানো তো তেজ, জানো সেদিন আমার মনে হয়েছিল সেদিন আমার মনে হয়েছিল যে ওই লোকটা তুমি ছিলে না, সবকিছুই তো ঠিক ছিল, তবে তুমি সেদিন রাতে কেন ফিরলে না, সেদিন তুমি কেন ওই কথাগুলো বললে? বারবার করে আমার মনে হয়েছিল সেই লোকটা তুমি নও, তারপরও আমি নিজেকে মানাতে পারিনি, অপমান সহ্য করতে পারিনি, সবাই মিলে এভাবে আমাকে অপমান করছিল, আমি তোমাকে আমার নিজের মনের কথাটা খুলে বলতেই পারিনি। তবে সেদিন যেই কথাটা বলতে পারিনি, আজ তোমাকে আমি সেই কথাটা বলছি, তরি তোমার মেয়ে। এই বলে তেজের দিকে তাকায় আর তখনই দেখতে পায় যে তেজ ঘুমিয়ে পড়েছে। সুধার কোনো কথাই শুনেনি তেজ। ওদিকে রাতের অন্ধকারে ঝিনুক চলে যায় বসু বাড়িতে আর গিয়ে সমুদ্রের সঙ্গে দেখা করে বলে, মেয়েটার অবস্থা ভীষণ খারাপ, তুমি একটা বাচ্চাকে কেন কষ্ট দিচ্ছ বলো তো? তুমি বলে দাও, বলে দাও তোমার দাদা আমার দিদিকে কোথায় রাখছে। সমুদ্র বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি তো ভেবেছিলাম তুমি এখানে আমার খোঁজ নিতে এসেছো, এখন দেখছি তার উল্টোটা। ঝিনুক বলে, প্লিজ তুমি এরকমটা করো না, বাচ্চাটা খুবই অসুস্থ, তুমি চলো চলো আমার সঙ্গে গিয়ে দেখবে। এই বলে এই বলে ঝিনুক সমুদ্রের হাত টানতে টানতে বসু বাড়ি থেকে নিয়ে যায় আর বলে, তুমি আমার সঙ্গে যাবে আর গিয়ে দেখবে যে বাচ্চাটা অসুস্থতায় কিভাবে কাতরাচ্ছে, তার মাকে খুঁজছে। এদিকে সুধা দেখেছে তেজ ঘুমিয়ে পড়েছে আর সেই সুযোগে সুধা তেজকে জড়িয়ে ধরে আর বলে, আমি তো তোমাকে ক্ষমা করতে চাই, তোমাকে ক্ষমা করে তোমার কাছে ফিরে যেতে চাই, কিন্তু সেদিনের অপমান যে আমি ভুলতে পারি না। তুমি যে আমার মাতৃত্ব নিয়ে কথা তুলেছ তেজ, আমি তোমাকে কিভাবে ক্ষমা করব? তাই চাইলেও আমি তোমাকে ক্ষমা করতে পারি না, চাইলেও আমি তোমার কাছে যেতে পারি না, তাতে আমি কি করব বলতো? এই কথাগুলো বলতে বলতে ঘুমিয়ে পড়ে সুধা। এদিকে সকাল হতেই তরির জ্বর আরো বেশি বেড়ে যায়। সবাই ভীষণ চিন্তায় পড়ে যায় যে এখনো সুধাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তরির অবস্থাও ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। আর তখনই সেখানে ঝিনুক নিয়ে আসে নিয়ে আসে সমুদ্রকে আর বলে, দেখো দেখো তরির কি অবস্থা, প্লিজ তুমি এবার বলে দাও দিদি কোথায় আছে। সমুদ্র মনে মনে বলে, আমি যে দাদাভাইকে কথা দিয়েছি আমি বলবো না, এবার আমি কোন দিকে যাই? এদিকে বাচ্চাটার তো শরীর খুবই খারাপ। ওদিকে সুধা চোখ খুলে দেখতে পায় তেজ কোথাও নেই। সুধা বলে, আমার মেয়েটার কি অবস্থা, তরি তরি কোথায়? নিশ্চয়ই মেয়েটা এতক্ষণও কিছু খায়নি, আমাকে যেতে হবে। এই বলে দরজা খুলতে যাবে আর তখনই দেখা যায় দরজাটা বাইরে থেকে লাগানো। সুধা চিৎকার করে ডাকতে থাকে কিন্তু কেউই আসে না। আর তখনই তেজ এসে বলে, নাও এখানে গরম গরম কচুরি এনেছি, খেয়ে নেবে। সুধা বলে, না আমি খাবো না, আমি আমার মেয়ের কাছে যাব।
তুমি কেন বুঝতে পারছো না যে তরি সেখানে একা আছে, তরি আমাকে প্রয়োজন, আমাকে যেতে দাও। সুধা বলে, তেজ বলে, তুমি কি ভেবেছো এত সহজে আমি তোমাকে যেতে দেব? না রুক্মিণী, এত সহজে আমি তোমাকে যেতে দেব না। সুধা বলে, তুমি একজন মায়ের ক্ষমতা জানো না, একজন মা তার সন্তানের জন্য ঠিক কি কি করতে পারে। তেজ বলে, তাই? তার তাহলে তুমি আমাকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে যাও, বলো, বলো তরি কার সন্তান বলো। আর তখনই সে সুধা বলে, না আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না, তোমার যা ইচ্ছে তুমি তাই ভেবে নাও। আর তখনই তেজ বলে, না তোমাকে বলতেই হবে, এতগুলো বছর ধরে আমি তোমার জন্য অপেক্ষা করেছি, প্রশ্নের উত্তর খুঁজছি, প্লিজ বলো সুধা, বলো তরি কার সন্তান। আর তখনই সুধা বলে, আমি কিচ্ছু শুনতে চাই না, কিচ্ছু বলতে চাই না, তুমি আমাকে এখান থেকে যেতে দাও, না হলে কিন্তু খুবই খারাপ হবে তেজ। তেজ বলে, আমি তোমাকে কোথাও যেতে দেব না, তুমি আগে সত্যি কথা বলে বলো। দেখো আমি অনেক জায়গায় অনেক জায়গায় আমি নিজের পরীক্ষা করেছি, সব জায়গায় একই রিপোর্ট এসেছে, সব জায়গায় বলেছে আমি বাবা হতে পারবো না। তবে তাহলে তোমার গর্ভে তোমার গর্ভে তরি কি করে এলো সুধা, বলো। আর এই কথা শুনে প্রচন্ড রেগে যায় সুধা। সুধা বলে, তুমি আবারও আমার মাতৃত্ব নিয়ে মাতৃত্ব নিয়ে আঙুল তুলছো, ছি তেজ ছি। আর তখনই তেজ বলে, কিন্তু আমি কি করব, আমি যে সব জায়গায় পরীক্ষা করে একই উত্তর পেয়েছি। আর তখনই সুধা বলে, তুমি কখনো শুধরবে না, তুমি শুধরানোর মতো মানুষ নও, আমি ভুল ভেবেছিলাম। আর তখনই তেজ বলে, কি ভুল ভেবেছিলে বলো, বলো সুধা। আর তখনই সেখানে প্রীতম চলে আসে। প্রীতম এসে আঙুল ঘুরিয়ে ভয় দেখাতে থাকে তেজকে, আর পুলিশের কাছেও তুলে দেয়। এদিকে সুধা তেজের দিকে তাকিয়ে বলে, ভেবেছিলাম তোমার কাছে ফিরে যাব, কিন্তু না, তোমার কাছে আমি ফিরবো না, তুমি আবারও আমার মাতৃত্বতে আঙুল তুলেছ, তাই তোমার কাছে ফেরার প্রশ্নই ওঠে না। এদিকে এদিকে পুলিশ তেজকে ধরে নিয়ে যাবে, আর তখনই তরি মাথা ঘুরে পড়ে যায়। এদিকে তেজ অফিসারকে বলে, অফিসার আমাকে ধরে নিয়ে যাচ্ছেন কেন? অফিসার বলে, প্রীতমবাবু আপনার নামে মামলা করেছে তাই।